অবশেষে আমার প্রাইমারি স্কুলের ছোটোবেলার সেই বান্ধবীরা আমার বাসায় বেড়াতে আসলো, আর আমি আমার সাধ্যমতো যা যা আয়োজন করেছি আজকে অবশ্যই এই ভিডিওতে শেয়ার করবো। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমার বাড়িতে আমার বান্ধবীরা আসবে সবাই বেড়াতে, তো সকাল থেকে রান্নাবান্না শুরু করে দিলাম। আর এই তো সকাল সকাল উঠে আগে মুরগিটা ভিজিয়ে দিয়েছি, আর খাসির মাংস যেটা কষিয়ে রেখেছিলাম গতদিন সেটা বের করে নিলাম। খাসির মাংস রান্না করব, মুরগির মাংস রান্না করব। তো ভাবলাম আগে নাস্তাগুলো করে নিই, সকালবেলা তো খেতে হবে নাকি। তো এই তো আলু ভাজি করে নিচ্ছি, সাথে তো পরোটা বানালাম, বেশ কিছু রুটিও বানিয়েছি। মানে আমার সকালবেলা নাস্তা এতটা ঝামেলা পোহাতে হয় কি বলবো, কেউ রুটি খাবে কেউ পরোটা খাবে। আমার নিজের কথাই বলি, আমি রুটি খুব একটা বেশি পছন্দ করি না, আমার জন্য আমি পরোটা বানাই। মেয়েও পরোটা বেশি পছন্দ করে, ওর জন্য পরোটা বানাই। আর ছেলে পরোটা পছন্দ করে না, ওর জন্য রুটি বানাই, ওর আব্বুর জন্য রুটি বানাই। কোনো কোনো দিন ভাত থাকে, ভাত ভাজতে হয়, এই তো ঝামেলার শেষ নেই। তো ফাইনালি এই তো নাস্তা বানানো মোটামুটি শেষ। পরোটা একটা ভেজে হাজব্যান্ডকে দিলাম, বললাম যে তুমি খাবা নাকি। তো আজকে ওনার ইচ্ছে হলো মনে হয়, এজন্য বললো যে ঠিক আছে দাও একটা। তো একটা রুটি দিলাম, একটা পরোটা দিলাম, আর ভাজি দিয়ে আসলাম। আর এদিকে আমি বাকি পরোটাগুলো ভেজে নিচ্ছিলাম, আর সাথে এই তো খাসির মাংসটাও রান্না করে নিচ্ছিলাম। যেহেতু বেশ অনেক পদই রান্না করতে হবে, এজন্য আর কি আর দেরি করলাম না, নাস্তা করব এখন, কিন্তু ভাবলাম যে খাসির মাংসটা কষাতে দিয়ে দিই। তো যাই হোক, ওইদিকে খাসির মাংসটা কষানো হচ্ছে, আর এদিকে তো আমি নাস্তাটা করে নিচ্ছি, চা বানিয়ে নিয়েছি এর মধ্যে। আর এই তো পরোটার সাথে আলু ভাজি দিয়ে সকালে নাস্তাটা করে নিলাম। আর এখন ডিমগুলো সেদ্ধ বসিয়ে দিচ্ছি, ডিমটা ভাজাই রাখবো, আর কিছু করব না, মানে পোলাও রান্না করব, তার সাথে আর কি মাংস, আর এই তো ডিম থাকবে। আর ভাবছি মাছ ভাজাও করব। তো যাই হোক, এই তো ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়ে রুমগুলো গুছিয়ে নিলাম, যেহেতু বান্ধবীরা আসবে, রুম টুম না গুছানো থাকলে কেমন লাগে বলেন তো। আর এমনিতেও আমার গুছানো মানে পরিবেশটা বেশি ভালো লাগে, বাড়িঘর দোর যতটা পারি গুছিয়ে রাখি। তো যাই হোক, ওইদিকে গুছগাছ করা শেষ। আর এদিকে মাংসটা বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নিলাম। আর এই তো এদিকে মুরগির মাংসটা এখন রান্না করে নিব, একদিকে খাসির মাংস একদিকে মুরগির মাংস রান্না হবে। তো মশলা কষিয়ে নিলাম। আর এই তো মুরগির মাংসটা বরফ গলে গিয়েছিল, সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন এই তো কষিয়ে নিচ্ছি। তো দুই চুলায় দুইটা রান্না হতে থাক। আর ভাবছি যে বেগুনের চাক ভাজিটা করব, তো বেগুনটা কেটে নিতে হবে। সকালবেলায় বেগুন বের করে রেখেছিলাম, তো এই তো এখন বেগুনগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি। আর অনেক বড় বড় চাকা ছিল, মানে বেগুনটাই আসলে সাইজ অনেক বড় ছিল। তো বেগুনগুলোকে এখন এক এক করে ভেজে নিব। যেহেতু গ্যাসের চুলা দুইটাই বিজি, তো ইন্ডাকশানে দিলাম বেগুনগুলো, ইন্ডাকশানে ভালো হয় ভাজা। অল্প একদম আঁচ দিলাম, তারপরে এই তো বেগুনগুলো ভেজে নিলাম। আর এখন ডিমগুলোকে ভেজে নিতে হবে। ডিমের খোসা ছাড়িয়ে নিয়েছি, প্রায় সাত আটটার মতো ডিম ছিল, তো ডিমগুলোকে ভেজে নিচ্ছি এক এক করে। আর এই যে আমার ডিমের খোসা, এগুলো আমার গাছের আহার আর কি। আর এই তো চাপাতি, এগুলো রোদে দিতে হবে। তিল তিল করে ছোট ছোট গাছগুলোকে বড় করছি, জানি না কতটুকু কি হবে, তো তাদের জন্য অনেক কষ্ট করি। তো এই যে আমার বেলকুনি দিয়ে মসজিদের ছাদে দিয়ে দিলাম ডিমের খোসাগুলো আর চায়ের পাতিটা। তো এদিকে আমার রান্নাবান্না মোটামুটি অনেকগুলো হয়ে গেছে, মাংস রান্না হয়ে গেছে, ওদিকে বেগুন ভাজি ডিম ভাজি হয়ে গেছে, এই তো এদিকে খাসির মাংসটাও হয়ে গেছে। এখন বাকি আছে নুডলস করা, ওরা চলে এসেছে অলরেডি। তো এই তো নুডলসটা করে নিচ্ছি এখন, ডিমগুলো ভেজে নিচ্ছি, আর নুডলস সেদ্ধ করা হয়ে গেছে। তো এখন নুডলসটা রান্না করে ওদেরকে খেতে দিয়ে দিব। এই তো ফাইনালি নাস্তা রেডি করে নিয়েছি, অলরেডি এক ট্রে রেখে এসেছি, তারপরে আবার এই তো এগুলো দিয়ে আসবো এখন। আর এইদিকে আমার বান্ধবীদের কাণ্ড দেখেন, কত কি নিয়ে এসেছে, বান্ধবীর বাসায় বেড়াতে এসেছে তাই। এই তো এইদিকে কমলা নিয়ে এসেছে, আপেল নিয়ে এসেছে, সাথে যে আমাদের এলাকার বিখ্যাত চমচম, শিবগঞ্জের আদি চমচম আর কি নিয়ে এসেছে। তো সেগুলো গুছিয়ে রাখলাম। আর এদিকে এখন আমি পোলাওটা রান্না করে নিচ্ছি। বান্ধবীরা অবশ্যই একটু কাজে নিউ মার্কেটে গিয়েছে, অনেকক্ষণ গল্প করলাম আমরা। নাস্তা করার পরে ওরা একটু বাইরে গেল। তো এই তো এদিকে আমি বাকি রান্নাগুলো করে নিচ্ছি, মাছও ভেজে নিলাম। আর এই তো এখন খাবার দাবার সব রেডি করে নিব। তো টেবিলে সব খাবার দিয়ে দিয়েছি, অবশ্যই পরে আমরা নিচে বসে খেয়েছিলাম, সবাই মিলে খুব এনজয় করলাম আজকের দিনটা। তো সবাই ভালো থাকবেন, আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।